এই, তুমি কি কইলা? আমি পান খোর, আমি পান ছেড়ে দিব। কি করবে এটা? আমার পান তোমার জীবন, আমার মরণ।
তাহলে তোর জীবন নেই মরণ নেই, থাক বাবা, আমার ছেড়ে দে।
না, পানও তো দরকার, তোমারও তো দরকার, বুঝো না? দেখো তো ঠোঁটটা কি লাল হইছে, মুখেতে কি গান, আহা, পানটা খাইলে কলিজাটা যে
আহ গিরান, আহ না মানে অনেক গ্রাম তো, এই জন্য একটু স্যাপ পালায় মুখটা পরিষ্কার করে নাও। তোর মুখটা একটু ওইদিকে ঘুরা রে ভাই।
না, কি সুন্দর ঠোঁটটা লাল হইছে।
হ্যাঁ আমি দেখতে চাই না এত এত সুন্দর ঠোঁট, আমি দেখতে পারছি না, তুই আমার ছেড়ে দে।
গুড়া মুখে আমি দেখো।
এই কাকা, এই তুমি পুলানের তো কি কও এডি? হ্যাঁ, রে পাইবা বিশ ত্রিশটা ঠিক আছে, এর লেগে তুমি কি আমার মান সম্মান নিয়ে টানাটানি করবা?
হ্যাঁ, তুই এর আগে বাকি খাইছস, বহুদিন বাকি খাইছস, দিছি, তুই এখন টাকা দিতে পারতেছিস না। আর আমি পাওনাদার, আমার দোকানের অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্য খুব ভালো না, টাকাটা দিয়ে দিলি পাওয়া যেত।
কাকা টিয়া পাইবেন দিমনি, আর আজকে দুইটা সিগারেট দেন।
হ্যাঁ বলো। তাহলে আগের টাকাটা দিও, ওটা শুরু ই করে দিও।
আচ্ছা দিমনি, আপনার না আপনার লাগে মোবাইল থেকে মোবাইল ট্রান্সফার করে দিব। এখন কত পদ্ধতি আছে।
আচ্ছা বিকাশ না, বিকাশে টাকা দিও বুঝছো? এর আগে তো পাঁচশো টাকা বাকি খাইছো, আবার আবার আইসে সিগারেটের নাকি নাও। এরপরে তো আর ভুল হয় না বুঝছো, টাকাটা দিলে পারেই ঠিক আছে।
হ্যাঁ, আর তুমিও বয়স হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছো, মানুষ দুই চার বিশটা প্রতিবেশী হিসাবে খাই, বেকার পোলাপান দশ দিন দেরি হয়েছে, এর লেগে আমার প্রেস্টিজ নিয়ে টানাটানি করা।
আমারও তো বৌসল আছে, বৌসল আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাই গা।
আচ্ছা ঠিক আছে।
ও কাকু, একটা পান দেন মরে।
আরে চাঁদনি, তুই যে পান খাস এলাকার লোকে খারাপ বলে।
আরে খারাপ বলে, তুমি একটা পান দাও তো আগে। ও পানের নেশা উঠছে।
পান পানের নেশা উঠছে ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে নেশাটা বাদ দে। বাদ দিলে পারে তোর উপর সুন্দর জায়গাটা সিলগা বিয়ে হবে, ঘর সংসার করে খেতে পারবে। আর এই অবস্থায় তোর এলাকায় কেউ বিয়ে করতে চাইবো না।
আরে কাকু, বিয়ে শাদী পরে, আগে পান দাও তো, আর পানের নেশা অস্থির লাগতাছে।
আচ্ছা পান দিতেছি, তাতে কোনো সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু পান খাওয়াটা আস্তে আস্তে ছেড়ে দে। তা আচ্ছা ঠিক আছে,
ছেড়ে দিবো না, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। ভালো করে বানাইছো তো?
ভালো করে মানে স্পেশাল।
আর সুন্দর বানাও,
আরো তিনটা
বারো মাসের মধ্যে বৃষ্টি জল দাও না নাই, তুমি দাও,
দিতেছি।
কাছে দাও।
আহা,
আচ্ছা একটা নি।
এক করবো না, আরো দাও।
আরে একটা একটা নি, তো দৈনিক এত পান বানাবো নাকি? আর পান টান খাস না, এই যে একবারে দিয়ে দিলাম, আর জীবনে কোনদিন পান খাস না, একবারে খা, শেষ খাওয়া খায়নি, শেষ খাওয়া খায়নি একবার,
তুমি জানো কি কইলা? শেষ করে খামো, এই পানটা না খেলে আমি চলতে পারি।
নেশাটা বাদ দে একবারে।
নেশা, এটা কি নেশা হলো?
নেশাই তো, পান তো নেশাই, সিগারেট যেমন নেশা পানও তেমন নেশা।
কাকু এত কথা লক্ষ্য লিগা। আহা, টাকা কদি মনে যাই
টাকা দে। আচ্ছা ঠিক আছে, পান খা বাদ দিস।
আর সেটা বানাইলাম, আমি আসতেছি, কিন্তু হবে না।
আচ্ছা আসিস।
হুম হুম মজা।
ভাইয়া তুমি কই যাও? একটা কথা ছিল।
ওই তো দিছে দিছে সকাল সকাল আমার ঝামেলাটা বাজে গেছে। যাইতাছি এক জায়গায় কাজে, তুই দিলি দিলি কাজের বারোটা বাজে। কি সমস্যা কি তোর? কি পিস ডাক না দিলে হয় না?
আচ্ছা তুমি আজকে কথা কও না, এলাকার মানুষ শুনবো তো।
কি করবি ক?
কথাটা হইলো তুমি খালি কাম কাজ নিয়ে ব্যস্ত, তো তোমার নিজের একটা চিন্তা করছো?
আমার চিন্তা আমি করি, আমার চিন্তা তোর করা লাগবে। তুই আমার ছোট না বড়?
তুমি আমার বড় ঠিক আছে, আমি তোমার ছোট, তাই বললে কি?
হ্যাঁ বুঝতে পারছিস, সে তো জ্ঞানী লোকের ইশারাই যথেষ্ট, কথাই বলে না। এই যে তুই ছোট ছোট হয়ে কানের করে জ্ঞান জ্ঞান করে জ্ঞান দিতেছিস, আমার মনে হয় যে জ্ঞানের ভান্ডার তুই। কি তুই কি ইচ্ছা ইচ্ছা তোর বিদ্যাসাগর হয়েছিস নাকি?
আচ্ছা তোমার দিকে একবার চাইয়া দেখছো, তোমার মেলা বয়স হইতেছে, তুমি কি বিয়া শাদী করবা না? তোমার লাগে আমি বিয়ে নিজেও বিয়া করতাম পারতাছি না।
ও এই তো আসল খবর বাড়াইছে, ওই যে তুই বিয়া করবি তাই না? মানে এর মানে আমার আগে বিয়া করালি তোর লাইনটা ক্লিয়ার হয়ে যায়, এটা তো চাইতেছিস। আরে আমি অত বোকা না, মেয়ে মানুষের ঘরে উঠাই না, আমার ভাত এত বেশি হয় না যে মেয়ে মানুষকে ভাত খাওয়ার লাগবো।
কত হইলো তুমি যদি বিয়া করো, একটা মেয়ে দেখছিলাম পছন্দ হয়েছিল আমার, না ও
মেয়ে দেখছি মানে সুন্দর মেয়ে, সুন্দর মেয়ে হলে অবশ্য বিয়া করা যায়। কোন গ্রামে?
এই আমাদের পাশের বাড়ি।
পাশের বাড়ি। পাশের বাড়ি তো পাশের বাড়ি বলতে ও বুঝতে পারছি, তুই তো ওই যে পান খোর চাটনির কথা বলতেছিস তাই না?
ও কি দেখতে কম সুন্দর, তুমি যে পান খুর কইতাছো।
আই তো মানে তুই একটা খোর আর এক খোরে খুঁজা বাই করছিস। আরে পান খোরে আমি বিয়া করবো, ওরে দেখলি তো আমি বিশ হাত ফাঁকে থাকি। মিয়া ফাঁক।
হ্যাঁ ভালো কথা কইছি, বড় ভাইটা শুনে না, এলে ভালো বুদ্ধি দিব না। হ্যাঁ যাই কি।
আরে ইউসুফ ভাই, কই যাও? কি হয়েছে?
কথা শোনো না গা,
ওরে আল্লাহ রে, আমি মারা যাবো। তুই কি এই রাস্তা কিনে নিছিস? আমি যেদিকে যাই সেদিকে তুই রাস্তাটা আটকাইছিস। তুই সমস্যা কি? কত সকাল সকাল বাসায় এক ঝামেলা, আবার তোর সাথে ঝামেলা, কি এমন সমস্যা? কত
আমার সমস্যা না, তুমি কই যাও?
আমি কই যেতেছি তোরে কোয়া লাগবে না। এই কি জর্দাতে পান খাইতেছে গন্ধ, এই ওইদিকে সর, ওইদিকে সর।
আরে সব একটা পান খাইবা, কি যে মজা।
আর মারছে রে, আবার পান খাচ্ছে। ওরে আল্লাহ রে, আমি বাঁচতে চাই, তুই এই থামা, আমি পান টান পছন্দ করি না। এই এই মেয়ে মানুষ এইগুলো পান খাস, তোর বিয়ার সাথে করা লাগবে না।
আরে তোমার তো বিয়া করবো, তুমি জানো না? যাও তো, যাও, জিভটা কি লাল হয়েছে চাই দাও।
ওরে আহ,
কি হলো?
কথা কইতে গেলে তোর পানের সোগলা এসে মুখে লাগছে।
খাইলা নাও, মজা না?
এই শোন, তোর সাথে আজাইরা কথা কওয়ার মতো সময় আমার হাতে নাই, আমি চলে যাই গা।
আরে আরে না, কই যাইবা? কতদিন পরে তোমার দেখছি, পাই না। ইসু ভাই জানো না,
আল্লাহ তুমি আমাকে রক্ষা করো আল্লাহ, নাহলে মাটি ফাঁক করে ভিতর ঢুকে পড়ি।
যাইতে দিব না ইসু ভাই। কি হয়েছে তুমি আমি ছিলা
ওরে ছাগল নাকি এই পান খেতেছে না, ছাগলের মতো গাছের পাতা খেতেছে কি? আচ্ছা চাঁদনি, একটা ভালো কথা কই, সন্ধ্যার সময় না হলে বিকালবেলা তুই আমার সাথে দেখা করিস, আমি তোর সাথে কথা বলবো নি।
কি কি?
এখন একটু আমার তার আসাম জায়গা।
আহ, তুমি এরকম অনেকবার আমার ফাঁকি দিছো, আর দিতে পারবা না, বারবার গু গু ডাং খেয়ে যাবা।
আরে না, আমি তো ঘুঘু না, আমি টিয়াও না, ময়নাও না, সোনাও না, শালিকও না। যাই হোক, বিষয় হচ্ছে তোমাকে ফাঁকি দেওয়ার মতো কোনো কারণবশত যদি ফাঁকি দিয়েই থাকি, সেটা মনে করো আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখো। এখন আমি তোমার হাত থেকে মুক্তি নিতে চাই।
কই যাও, কই যাও?
ওরে বাবা রে,
তোমার আজকে আমি বিয়া করবো, তুমি জানো না? বিয়া করবো তো আমি তোমাকে।
দেখ দেখ চাঁদনি, আমি একটা কথা কই, যেদিন তুই পান ছাড়তে পারবি সেদিন কথা দিলাম তোরে আমি বিয়া করবো।
কে
আর পান খোর মানুষকে আমি বিয়া করলি এই সমাজে আমার মুখ দেখা লাগে। তোরে তো নিয়ে গ্রামের মধ্যে সমালোচনা সবসময় হয়, তুই পান খোর মাইয়া, আর পান খোর মাইয়া যদি আমি বিয়া করি এই গ্রামে আমার ঘর বন্দি করে রাখবো।
পাঁচজন মানে?
তাই আমি চাচ্ছি না যে তোকে বিয়া করে আমি অশান্তির মালা গলায় জড়ি।
এই, তুমি কি কইলা? আমি পান খোর, আমি পান ছেড়ে দিব? কি করে এটা? আমার পান তোমার জীবন, আমার মরণ।
তাহলে তোর জীবন নেই মরণ নেই, থাক বাবা, আমার ছেড়ে দে।
না, পানও তো দরকার, তোমারও তো দরকার, বুঝো না? দেখো তো ঠোঁটটা কি লাল হয়েছে, মুখে কি গান, আহা, পানটা খাইলে কলিজাটা যে
আহ গিরান, আহ না মানে অনেক গ্রাম তো, এই জন্য একটু স্যাপ ফালায় মুখটা পরিষ্কার করে নাও।
দেখো তো।
তোর মুখটা একটু ওইদিকে ঘুরা রে ভাই।
না, কি সুন্দর ঠোঁটটা লাল হয়েছে, গুড়া মুখে আমার লাগাও,
হ্যাঁ আমি দেখতে চাই না এত এত সুন্দর ঠোঁট, আমি দেখতে পারছি না, তুই আমার ছেড়ে দে।
ছেড়ে দিতাম।
হ্যাঁ
আচ্ছা কি করে খাও খাও খাও।
কইছিলাম কি, বিয়ার সাথে ব্যাপার স্যাপার এগুলা তো আমাদের মধ্যে মিউচুয়াল না হয়, তাই বলছিলাম কি তোর বড় ভাই বেঁচে আছে, জীবিত আছে, তার সাথে কথাবার্তা বলে নেব নি, সেই মনে কর যে আমার সাথে তোর এঙ্গেজমেন্টটা পাকা করবে নি, বুঝেছিস? এখন আমি আসতে পারি?
সত্যি কইছো?
এখন তাহলে আমি আসি নাকি?
যাই বলো, তুমি সবাই খাও।
হ্যাঁ, তোমার সাথে কথা কওয়া টয়লেটে পায়খানা করার সমান কথা, আমি এখন আসি।
আমার সারা চলে গেছে।
আহ, তুমি যত কও আমি পান ছাড়তে পারবো না। পান দোষ আমার জীবন, পান আমার মরণ। তোমার বিয়ে করা লাগবো না, পান আসলে খাবো না। পান দেখে মজা হয়েছে রে, পান খাইয়ে দেবো।
আচ্ছা আপনি কিরে আবারও পান খাইছস?
কই ভাই, আমি পান খাইছি কই?
এই যে এই যে তোর মুখে পান।
লিপস্টিক।
তুই আমার বুঝাস, তুই এখন বড় হইছস না?
বড় ভাই, আমি তো ছোট আছি।
আরে তুই বুঝার চেষ্টা কর, তুই এখন এইট নাইনে পড়স, তুই ডাঙ্গর হইছ, বাপ মা মরে গেছে তাই তোরা কিছু কই না।
হ্যাঁ
আর তুই যদি এভাবে পান খেয়ে ঘোরাঘুরি করস তাহলে কি আমি তোরা একটা ভালো করে বিয়া দিতে পারবো? হ্যাঁ?
ভাই, আমি তো পান খাই না, আর আমার বিয়ে দিবে কি লেগা ভাই?
আরে বাবা রে, বড় হইলে সব মেয়েরই বিয়া দিতে হয়। স্বামীর বাড়ি হইছে মেয়েদের আসল বাড়ি।
বুঝছি, কিন্তু ভাই আমি পান ছাড়তে পারবো না।
মানুষ পারে না এমন কোনো কাজ নাই, মানুষ চেষ্টা করলে সবই পারে। মানুষ চেষ্টা করি ছাদে যাইতেছে নাকি চাঁদে যাইতেছে, ঠিক আছে? তুই চেষ্টা করলে তুই পান খাও বাদ দিতে পারবি। তুই যখন হয়েছে তখন তো পান খাইতি।
না
এই নানি সাথে ঘুরতে ঘুরতে তুই পান খাওয়া শিখছ।
কি করবো, মা ছোটবেলায় মরে গেছে, নানি শখ করে পান দিত, এই পান খাইতে খাইতে আমি পান খাওয়া হয়ে গেছি, পান খাওয়া হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, আজকে তো তাইলে তুই পান খাওয়া বাদ দে। আর আমি তোরে ওই যে আমি শুনছি তুই বলে এই সবরে পছন্দ করস, ঠিক আছে?
হ ভাই।
আর ওই সব আমারও কইছে যদি তুই পান খাওয়া বাদ দেস তাইলে ও বিয়া করব। অতএব বোন তুই পান খাওয়াটা বাদ দে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, চেষ্টা করবো।
আবার কয় চেষ্টা করবো, কথা দে।
আচ্ছা ভাই, আর পান খাম না।
সত্যি কইতাছস?
হ্যাঁ ভাই, হ্যাঁ তিন সত্যি।
তিন সত্যি কর। আচ্ছা ঠিক আছে, এই তো আমার লক্ষ্মী বোন। আচ্ছা তাইলে আমি বাজারে কামটা হাইরে আসি।
যাও, পান খাওয়া সারমু। যাই হোক ভাই, যত কিছু বোঝাক, পান খাওয়া ছাড়তাম না।
হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। ডিজে স্কুল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।